ও মা, মা আমাকে একটু সাজিয়ে দাও না, আমি টুবাই দাদার জন্মদিনে যাব।
ও জন্মদিনে যাবে? আসো এদিকে, সুন্দর করে সাজিয়ে দিচ্ছি, আসো।
আচ্ছা
আগে চুলটা বেঁধে নি।
মা, এত সুন্দর করে সাজিয়ে দেবে যেন নায়িকাদের মতো লাগে, ঠিক আছে?
হ্যাঁ দেবো তো, নায়িকাদের মতো সাজিয়ে দেবো।
আচ্ছা মা, ঠোঁটে কিন্তু লিপস্টিক দেবে, তারপরে চোখে কাজল দেবে, তারপরে আইশ্যাডো দেবে চোখের উপরে দেয় আমি দেখেছি, তারপরে তারপরে আর কি দেবে?
চুপ চুপ করে বসো, নাহলে কিন্তু সাজিয়ে দেবো না।
আচ্ছা ঠিক আছে, তুমি তোমার মতো করে সাজিয়ে দাও, নায়িকা সাজিয়ে দাও।
এবার চোখটা বন্ধ কর, পাউডার দেবো। হ্যাঁ এই তো ফর্সা লাগছে। এবার কিন্তু আইলাইনার দেবো চোখে পুলু, একদম চোখ খুলবি না, ঠিক আছে? এটা দেওয়ার পর নায়িকাদের মতো লাগবে, দেখবি।
সত্যি মা, সত্যি নায়িকা লাগবে?
যা লেপটে দিলি তো, কতবার বলছি পুলু চোখটা খুলিস না, সব লেপটে গেল। এবার চোখ খুললে কিন্তু আমি আর লাগিয়ে দেবো না, চুপ করে বসে থাকো, নড়বে না, চোখ খুলবে না।
আচ্ছা ঠিক আছে, এবার আর চোখ মেলবো না, ভুল হয়ে গেছে।
হুম, হয়ে গেছে। এবার পাঁচ মিনিট চোখ বন্ধ করে থাকবে এইভাবে, একদম কিন্তু চোখ নাড়াবে না, শুকাবে কাজলটা।
ও মা, পাঁচ মিনিট কি হয়েছে?
না
ও মা, এবার কি পাঁচ মিনিট হয়েছে?
না এখনো হয়নি,
কখন পাঁচ মিনিট হবে? টুবাইদা তো আমাকে রেখেই কেক কেটে ফেলবে।
দেখি। হুম শুকিয়ে গেছে, এবার লিপস্টিক দেবো। আ ওরকম না, হা কর ঠোঁটটা, হা কর এরকম, আ আ হ্যাঁ ওরকম হা কর, হা কর থাক, হ্যাঁ আ আ আ হয়ে গেছে, হয়ে গেছে। লাল টুকটুকে নায়িকা লাগছে।
এবার হয়েছে মা?
তারা যাবি তো, টিপটা লাগিয়ে দিই। আহা গলাটা কেমন খালি খালি লাগছে, এইটা বরং দিয়ে দিই।
মা, এবার আমাকে নায়িকাদের মতো লাগছে।
এবার সুন্দর লাগছে। যা এবার আয়না দেখে আয়।
আচ্ছা ঠিক আছে, আমি আয়না দেখে আসি।